যে বাড়িতে কেউ মারা যায় সে বাড়িতে নাকি ৩ দিনের ভেতর চুলায় আগুন ধরানো যায় না, এ বিষয়ে ইসলাম কি বলে? এরপরে প্রশ্ন হলো, শিশুর নাভি শুকায়নি, জন্মের সপ্তম দিনে চুল কাটার পর কি গোসল দেওয়া জরুরি? এরপরে প্রশ্ন হলো, নামাজ পড়ার মাঝখানে যদি কত রাকাত পড়া হয়েছে এবং কত রাকাত বাকি আছে তা ভুলে যাই, সেক্ষেত্রে করণীয় কি? এরপরে প্রশ্ন হলো, আমার উপর জিনের আসর আছে, এতদিন আমার স্বামী বিদেশে ছিলেন, এখন তিনি বলছেন আমার সঙ্গে নাকি জিনের সহবাস হয়, তাই আমাকে তালাক দিয়ে দিবেন, এ মুহূর্তে আমার করণীয় কি? কারোর উপরে জিনের আসর থাকলে জিনের সাথে তার শারীরিক সম্পর্ক হয় এই ধারণা করা একেবারেই অমূলক। আর দ্বিতীয়ত হলো, যদি জিন কোনো নারীর উপর এ ধরনের জুলুম অবিচার করে, এটি যদি তার কাছে প্রমাণিত হয় বা মনেও হয় বা নারী অনুভব করেন, তিনি বলেনও, সেক্ষেত্রে শরিয়া দৃষ্টিকোণ থেকে তার উপর কোনো দায় নেই, কারণ এখানে তার কোনো হাত নেই। আর বিষয়টাকে যেভাবে ব্যাখ্যা করা হয় সবসময় সেভাবে হওয়া জরুরি নয়। অনেক সময় এগুলো একান্ত মানসিক বিষয় হয়ে থাকে, অনেক সময় দেখা যায় যে জাস্ট স্বপ্ন হয়ে থাকে। এ বিষয়গুলোর ভিত্তিতে স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কের ইতি টানার মতো সিদ্ধান্ত এত সহজ সিদ্ধান্ত নয়। অতএব আপনার স্বামী যে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন সেটি আমার মনে হয় যে তিনি সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন না। এক্ষেত্রে এই বিষয়ে এক্সপার্ট যারা আছেন তাদের সাথে তার কথা বলা উচিত, ওলামা ইকরামের সাথে তার কথা বলা উচিত, এবং আপনি নিজেও জিনের আসর থেকে বাঁচার জন্য যে রুকিয়া, সে রুকিয়ার পদ্ধতিতে আপনার যাওয়া উচিত এবং রুকিয়া খুব সিরিয়াসলি আপনাকে অ্যাপ্লাই করা উচিত এবং সেলফ রুকিয়া প্রয়োজনে আপনার করা দরকার। আর এর পাশাপাশি আপনার স্বামীকে তার সিদ্ধান্ত নিয়ে আপনি প্রশ্ন তুললে তাকে ওলামা ইকরাম, বিচক্ষণ বিদগ্ধ ওলামা ইকরামের কাছে শরণাপন্ন হতে আপনি পরামর্শ দিতে পারেন, অন্যদের মাধ্যমে তাকে আপনি বোঝাতে পারেন, আর আল্লাহর কাছে দোয়া তো আপনি করতেই পারেন। কোনো ব্যক্তি মারা গেলে তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের করণীয় কি? কোনো ব্যক্তি যদি মারা যান তাহলে সেক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজনের বেশ কিছু করণীয় আছে। এর মধ্যে একটা করণীয় হলো যে তার মৃত্যুকে আল্লাহ তাআলা ফায়সালা হিসাবে মেনে নিয়ে তাদের প্রতি ইমানের জায়গা থেকে বিলাপ না করা। বিলাপ করাকে শরিয়া খুব বেশি নিরুৎসাহিত করেছে এবং জাহিলি যুগের যে সমস্ত প্রথা প্রচলন আমাদের সমাজে প্রচলিত, পরবর্তীতে বিভিন্নভাবে প্রচলিত ছিল একটা সময় পর্যন্ত বা কোনো কোনো ক্ষেত্রে আছে, তো সেটার মধ্যে থেকে একটা হলো এই বিলাপ করা। এজন্য মারা যাওয়ার পর বিলাপ করা, অনেকে দেখা যায় জামা কাপড় ছেঁড়াছিড়ি আছড়াআছড়ি করেন এবং সহ্য করতে না পেরে অসহনশীলতার পরিচয় দেন, এগুলো আমাদের ইমানের সাথে যায় না। এটা একটা বিষয়, এটা আমাদের পরিহার করতে হবে। দ্বিতীয়ত, দ্রুত কাফন দাফনের ব্যবস্থা করা, দেরি করে বিলম্ব করে দাফন কাফন করা অনুচিত। যত দ্রুত সম্ভব জানাজা এবং দাফন কাফনের ব্যবস্থা করতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসরিউ বিল জানাজা, তোমরা দ্রুত জানাজার ব্যবস্থা নাও। আবার আরেকটা কারণ হলো আশপাশের মানুষকে জানানো যারা জানাজা অংশগ্রহণ করতে পারেন, কিন্তু জানাজার প্রচারের জন্য বা আপনার মৃত ব্যক্তির মৃত্যু সংবাদ প্রচারের জন্য আপনার বিলাপ টাইপ বা আপনার কৃত্রিম টাইপ প্রচারণা যেন না হয়, সেজন্য কিন্তু হাদিসে নিরুৎসাহিত করা হয়েছে। এবং মানুষ জানাজার পর আপনার দাফন কাফন এগুলো করে দ্রুততার সাথে তার যদি কোনো ঋণ থাকে তার পরিত্যক্ত সম্পদ থেকে সে ঋণ পরিশোধের ব্যবস্থা গ্রহণ করা এবং ওসিয়ত থাকলে 1/3 টোটাল সম্পদের 1/3-এর মধ্যে ওসিয়ত কার্যকর করা, অবশিষ্ট সম্পদ যাতে করে অন্যরা কেউ কুক্ষিগত করে ফেলতে না পারে সেজন্য খুব দ্রুততার সাথে ওয়ারিসের মধ্যে বন্টন করে দেওয়া উচিত। মাইয়েতের পরিবারের, মৃত ব্যক্তির পরিবারের লোকজনকে আশপাশের লোকজন মেহমানদারি করা উচিত, যাতে করে তারা শোক কাটিয়ে উঠে তারপরে রান্না বাড়া ইত্যাদির দিকে মনোযোগ দিতে পারেন। সেটা প্রতিবেশী বা অন্যদের কাজ, সে সাথে তারা সমবেদনা জানাবে, জানাজা শরিক হবে, এই কাজগুলো তাদের করণীয় অংশ, করণীয় কাজের অংশ। ওয়াকফের জমি পরিবর্তন করা যাবে কিনা? আমার নানা রাস্তার পাশে একটি জমি কবরস্থানের জন্য ওয়াকফ করে গেছেন। এখন আমরা চাচ্ছি এই জমির পরিবর্তে রাস্তা থেকে তুলনামূলক দূরে অবস্থিত আরেকটি জমি কবরস্থানের জন্য নির্ধারিত করতে, এমনটা করা যাবে কিনা? উত্তর হলো না, ওয়াকফের জমি পরিবর্তন করা যাবে না এবং যেটা ওয়াকফ করে গেছেন কেউ সেটার বিক্রিও করা যাবে না, পরিবর্তনও করা যাবে না। এটা যে জন্য ওয়াকফ করে গেছেন সেটার জন্য ফিক্সড হয়ে যাবে এবং এক্ষেত্রে পরবর্তীতে ওয়ারিসরা পরিবর্তন, পরিবর্ধন বা চেঞ্জ করার অধিকার সংরক্ষণ করেন না। পরিষ্কারভাবে সহিহ মুসলিম হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এরপরে প্রশ্ন হলো, আমি গাড়ি চালাচ্ছিলাম, হঠাৎ আমার হাতের ব্রেক ছুটে গিয়ে আরেকজনের পার্কিং করা গাড়িতে ধাক্কা লেগেছে। এর ফলে গাড়ির বড় অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত মালিক এখন আমার উপর নতুন গাড়ি কিনে দেওয়ার দাবি করছেন। আমি কি নতুন গাড়ি কিনে দিতে বাধ্য, নাকি ক্ষতির পরিমাণ অনুযায়ী ক্ষতিপূরণ দিলে হবে? উত্তর হলো, আপনি ক্ষতির পরিমাণ অনুযায়ী ক্ষতিপূরণ দিলেই হবে, নতুন গাড়ি কিনে দেওয়া আবশ্যক নয়। নতুন গাড়ি কিনে দিতে গেলে আপনার পুরো গাড়ির মূল্য আপনাকে পরিশোধ করতে হবে, যেটা আপনার প্রতি জুলুম হবে। অতএব যে ক্ষতি হয়েছে এই ক্ষতির ন্যায্য যে ক্ষতিপূরণ আপনার ক্যালকুলেশন করে বের হবে সেটা আপনাকে দিতে হবে। এরপরে প্রশ্ন, নামাজ পড়ার মাঝখানে যদি কত রাকাত পড়া হয়েছে এবং কত রাকাত বাকি আছে তা ভুলে যাই, সেক্ষেত্রে করণীয় কি? নামাজ পড়ার মাঝে কত রাকাত পড়া হয়েছে এবং কত রাকাত বাকি আছে সেটা যদি আপনি ভুলে যান, এটা যদি আপনার জীবনের প্রথমবারের মতো হয়, তাহলে সেক্ষেত্রে নামাজটা নতুন করে পড়াই উত্তম, নতুন করে পড়বেন। আর যদি মাঝে মধ্যে আপনার এরকম হয়, তাহলে সেক্ষেত্রে আপনার প্রবল ধারণা যেটা দিকে হয়, 3 রাকাত না 4 রাকাত সন্দেহ হলে 3 রাকাত দিকে যদি প্রবল ধারণা হয় বা 4 রাকাত এর ধারণাটা যদি প্রবল হয়, তাহলে সেটাকে ধরে আপনি নামাজ পড়বেন। আর যদি কোনো দিকেই প্রবল ধারণা না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি সর্বনিম্নটা ধরে নামাজ শেষ করবেন এবং শেষে সেজদায় সাহু দিবেন। যেমন 2 বা 3 কিংবা 3 বা 4 নিয়ে সন্দেহ হচ্ছে, তাহলে কমটা ধরে নিয়ে আপনি নামাজ শেষ করবেন এবং শেষে সেজদা সাহু দিবেন, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। অনেক সময় ফরজের আগে ফজরের সুন্নত পড়ার সুযোগ পাই না, ফরজ নামাজের পর কি ওই সুন্নত আদায় করতে পারবো? উত্তর হলো যে ফজরের ফরজ নামাজের আগে সুন্নত নামাজ পড়ার সুযোগ যদি কেউ না পান, তাহলে সেক্ষেত্রে কোনো কোনো আলেম সেটাকে ফজরের ফরজ নামাজ শেষে আদায় করার অনুমতি দিয়ে থাকেন সূর্য ওঠার আগে। যদি এক্ষেত্রে তিরমিজিতে একটি বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিস রয়েছে আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইউসাল্লি রাকাতাইল ফাজরি ফালিউসাল্লিহুমা বাদা মা তাতলু শামস। কেউ যদি ফজরের 2 রাকাত মিস করে থাকে, অর্থাৎ সুন্নাত 2 রাকাত মিস করে থাকে, তাহলে সে যেন ফজরের সূর্য ওঠার পরে আদায় করেন, অর্থাৎ সূর্য উঠে যাবে সে পর্যন্ত অপেক্ষা করে সূর্য ওঠার যে 15-20 মিনিট পরে নিষিদ্ধ সময় পার হয় তারপরে আপনি এই দুই রাকাত সুন্নাত আদায় করবেন। এটা হলো সবচেয়ে উত্তম এবং হাদিসে সরাসরি সেভাবে নির্দেশনা দেওয়া আছে। প্রশ্ন হলো, শিশুর নাভি শুকায়নি, জন্মের সপ্তম দিনে চুল কাটার পর কি গোসল দেওয়া জরুরি? প্রথম কথা হলো যে জন্মের সপ্তম দিনে চুল কাটা মুস্তাহাব, তবে গোসল দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। যদি কেউ চুল কেটে গোসল না দিয়ে রাখতে পারে বাচ্চাকে, ওকে, কোনো অসুবিধা নেই। গোসল দেওয়া এমনিতেই আবশ্যক নয় বা সুন্নাত মুস্তাহাব কিছুই নয়। আর চুল কাটা যেটি মুস্তাহাব, সেটাও যদি বাচ্চার স্বাস্থ্যের জন্য কোনো কারণে ক্ষতিকর হয় তাহলে সেটা পরে করলেও কোনো অসুবিধা হবে না। যদিও পশ্চিমা পৃথিবীতে দেখা যায় যে চুল কাটার বিষয়টা তারা ইচ্ছাকৃত অনেক দেরি করেন এবং অহেতুক তারা মনে করেন বাচ্চার জন্য এটা ক্ষতিকর। আমাদের দেশে বা মুসলিম দেশগুলোতে ব্যাপকভাবে মুসলমান শিশুদের সপ্তম দিনে চুল কাটা হয়ে থাকে, তাতে আলহামদুলিল্লাহ তারা যে অসুস্থ হয়ে পড়েছে এরকম ঘটনা খুব বেশি দেখা যায় যে তা কিন্তু না। তো খোলাসা কথা হলো গোসল দেওয়া জরুরি না, তবে চুল কাটা মুস্তাহাব, সম্ভব হলে চুল কাটা উচিত। যদি সেটাও কষ্টকর হয়, কোনো কারণে ঠান্ডা লেগে গেছে বাচ্চার বা এমন কোনো পরিস্থিতিতে আছে, এনআইসিউতে আছে, এখন চুল কাটাটা তার জন্য মানে সম্ভব না, এই জাতীয় যদি হয় তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা, সেটাও পরে করা যাবে। আমার বাবা রজব মাসে ও মধ্য শাবানের রাতে বিশেষ নামাজ আদায় করেন, একে নাকি সালাতুর রাগায়েব বলা হয়। প্রশ্ন হলো এই আমলের বিশুদ্ধতা ও ফজিলত কি? উত্তর হলো যে এই আমলের অর্থাৎ সালাতুর রাগায়েব বা রজব মাস উপলক্ষে বা শাবান মাস উপলক্ষে বিশেষ নামাজের কোনো নির্দেশনা কোরআন বা হাদিসে নেই। বিশেষ করে রজব মাস উপলক্ষে সালাতুর রাগায়েব নামে এই নামাজের কথা বহুল প্রচলিত, অনেকদিন থেকে মানুষ করে আসছে সালাতুর রাগায়েব নামে বিশেষ প্রক্রিয়ার নামাজ, কিন্তু কোরআন কিংবা হাদিসের কোথাও এরকম কোনো নামাজের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। যখন এটি বিদআতে পর্যবসিত হবে, যদি কেউ এটাকে ইবাদত বিশেষ ফজিলতপূর্ণ কাজ মনে করে আপনার বাবা যেরকম করছেন এরকম করেন, এটা বেদাতে পরিগণিত হবে এবং বেদাত পরিত্যাজ্য। একজন ইমানদার কোন অবস্থাতে বেদাতে শামিল হতে পারেন না। এরপরে প্রশ্ন হলো, আমি ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র হলেও নিয়মিত স্কুলে উপস্থিত ছিলাম না। আমার শিক্ষক অনুপস্থিতির দিনগুলো উপস্থিত হিসাবে এন্ট্রি দিয়েছেন। এখন স্কুল কর্তৃপক্ষ আমাকে নিয়মিত উপস্থিতি পুরস্কার দিতে চাচ্ছে, আমি কি এই পুরস্কার গ্রহণ করতে পারবো? উত্তর হলো না। আপনি যেহেতু নিয়মিত উপস্থিত ছিলেন না, তাহলে এই পুরস্কার গ্রহণ করা আপনার জন্য জায়েজ হবে না, বরং এটা অনৈতিক হবে, হারাম হবে। আপনি এটা অ্যাভয়েড করবেন এবং বিনয়ের সাথে এটাকে আপনি ফিরিয়ে দিবেন। আপনি যদি এটা গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে আপনি একটা মিথ্যাকে আপনি সায় দিলেন, মিথ্যাকে আপনি সত্য বলে সাব্যস্ত করার চেষ্টা করলেন, ব্যাপারটা সেরকম হবে। যে বাড়িতে কেউ মারা যায় সে বাড়িতে নাকি 3 দিনের ভেতর চুলায় আগুন ধরানো যায় না, এ বিষয়ে ইসলাম কি বলে? এটা সম্পূর্ণ কুসংস্কারাচ্ছন্ন কথা। কোনো বাড়িতে কোনো মানুষ মারা গেলে সে বাড়িতে আগুন ধরানো যাবে না এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে এটা ঠিক যে মৃত ব্যক্তির পরিবার যেহেতু শোকার্ত থাকে, এজন্য আশপাশের লোকদের কর্তব্য তাদের জন্য খাবার পাঠানো, যাতে করে তাদের রান্না করতে না হয় বা রান্না করার মতো মানসিকতা তাদের থাকে না, সেজন্য তাদের পাশে দাঁড়ানো দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একজন নিকটাত্মীয় মৃত্যুর পর অন্যদেরকে নির্দেশ করেছেন যে তোমরা তাদের জন্য খাবার প্রস্তুত করো, কারণ তাদের যে শোক চলছে সেই শোকের কারণে তারা আসলে রান্না করা মতো মানসিক অবস্থায় নেই। তো এটা তো ভিন্ন জিনিস, কিন্তু ওই বাড়িতে চুলোই জ্বালানো যাবে না, ধরালে গুনাহ হবে, এরকম কোনো কথা কোরআন হাদিসের কোথাও বলা হয়নি। এটি নিছকই আমাদের সামাজিক কুসংস্কারগুলোর একটি। সিজদায় কি সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারবো? উত্তর হলো, সিজদায় কোরআন বা হাদিস বর্ণিত দোয়া করা যাবে, এ ব্যাপারে কোনো ভিন্নমত কারণ নেই। তবে তাসবির বাইরে লম্বা দোয়া ইত্যাদি এগুলো ফরজ নামাজ না করে নফল নামাজে করার ব্যাপারে বেশি পরামর্শ দিয়ে থাকেন ওলামা একরাম। আর সাইয়্যিদুল ইস্তিগফার যেহেতু কোরআন হাদিস বর্ণিত একটি দোয়া, অতএব এটি সিজদায় নির্দ্বিধায় আপনি পেশ করতে পারেন এবং অর্থ বুঝে সিজদায় নফল নামাজে লম্বা সিজদায় আপনি এই দোয়া পেশ করতে কোনো অসুবিধা নেই। এরপরে প্রশ্ন হলো, আমি একটি প্রতিষ্ঠানে চাকরি করি, মালিক প্রতি মাসে সবাইকে ফ্রি সিগারেট দিয়ে থাকেন খাওয়ার জন্য। আমি সিগারেট খাই না, আমি যদি জমা করে মাস শেষে বিক্রি করি তাহলে কোনো সমস্যা আছে কিনা? প্রিয় দর্শক, যে জিনিসটি খাওয়া বা পান করা হারাম সেটার বিক্রি করাও হারাম। আপনি সিগারেট যেহেতু নিজে পান করেন না, কেন সেটি নিষিদ্ধ সেজন্য? তো এটি যখন বিক্রি করবেন তখন তো অন্য মানুষ পান করবে, আপনি তার পানের বা তার গ্রহণ করার পথ সুগম করছেন। আপনি না বিক্রি করলেও সে অন্য কোনোভাবে কিনে ফেলবে, তখন তার দায় তার এবং যে বিক্রি করেছে তার, কিন্তু আপনি তো এখানে দায়ী হলেন না অ্যাটলিস্ট। তো এই জন্য এটা গ্রহণ করে বিক্রি করা আপনার জন্য জায়েজ হবে না। হ্যাঁ, আপনি আপাত দৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন যে অন্যরা পাচ্ছে, আপনি গ্রহণ করতে পারছেন না, গ্রহণ করলে আপনি টাকার সুবিধা পেতেন, বিক্রি করে টাকার মালিক হতে পারতেন, সেটাও করতে পারছেন না। তো এটার বিনিময়ে আল্লাহ তাআলার কাছে আজর পাবেন, বিনিময় পাবেন ইনশাআল্লাহ। আপনি আল্লাহর কাছ থেকে বিনিময় আশা করবেন বিধায় এটাকে আপনি মৌলিকভাবে আপনার জন্য একটা পরীক্ষা মনে করতে পারেন যে এটি আল্লাহর তরফ থেকে পরীক্ষা, যে আমি আমার আল্লাহকে খুশি করবার জন্য, আল্লাহর নির্দেশ রক্ষা করবার জন্য ছাড় দিতে পারি কিনা। আমরা জান্নাত যে আল্লাহর কাছে আশা করব, এই সমস্ত ছাড় এবং স্যাক্রিফাইসের বিনিময়েই তো আশা করব।